আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের খেলাটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটা বালিশ আছে, বালিশটা দিয়ে একদম থুপড়া বিছায় বাড়িতে হবে। যে পড়ে যাবে সেই কিন্তু হয়ে যাবে আমাদের পক্ষ থেকে ডিসকোয়ালিফাই। এভাবে চলবে টিকে থাকা লড়াই, আর যে হবে ফাইনাল বিজয়ী সে কিন্তু পেয়ে যাবে আমাদের মঞ্চে থেকে একদম গরমের এসি পেয়ে যাবে। তো গাইস, এভাবে চলবে আমাদের খেলাটা। আমরা আমাদের খেলাটা শুরু করি, let's start. Okay guys, আমরা আমাদের খেলাটা শুরু করি, let's get started. Rifat কিন্তু সুপার দিয়ে মেরে দিয়েছে, রিফাত কিন্তু সজোরে মেরে দিয়েছে। রায়হানের পালা, এক রায়হান টু আরেক রায়হানের পালা, Raihan to Baharaj, Baharaj to Shamim, এই গেছিল, এই গেছিল, গেছিল, Shamim to Sajal, Shamim to Sajal, Sajal, Sajal to Sajal to Shamim, Shamim to Baharaj. কঠিন চ্যালেঞ্জের খেলা, মুখে বালি দিয়ে থাপড়া মারার খেলা। আমাদের এই খেলার মধ্যে আমরা আকর্ষণীয় এসি রেখে দিয়েছি। এসিতে গরমে রুহুল আমিন শিকদার, রুহুল আমিন শিকদার কিন্তু one down,
মুখটা বড় পাশায় লাইছে।
one down, Ruhul Amin Sikdar one down. নাও রিফাতে মারো, রিফাত, রিফাত টু রায়হান। আমাদের মঞ্চে ওয়ান ডাউন। চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। Raihan to Baharaj, Baharaj to Shamim. আমাদের মঞ্চে দ্বিতীয়টা। সন্তুষ্ট কিনা? সন্তুষ্ট,
এক তীরে দুই পাখি, এক তীরে দুই পাখি।
সন্তুষ্ট কিনা? নাও Baharaj to Raihan, Raihan to Raihan, Raihan to Raihan. এই জোরে মারতে হবে, জোরে মারতে হবে। চালিয়ে যাও, চালিয়ে যাও খেলা। আমাদের মধ্যে 3 ডাউন। ও চালিয়ে যাও, এমনি না, এমনি না, ফালাইতে হবে। এই যে, এই চালাই যাও, চালাই যাও। Baharaj to Raihan, Raihan to Raihan, Raihan to Rifat. এই সুপ্রিয় দর্শক, আরেকজন আরেক সন্তুষ্ট, সন্তুষ্ট।
একেবারে
আমাদের মঞ্চে সুপ্রিয় দর্শক তিনজন বাকি আছে অবশিষ্ট। খেলা চালাই যাও, হাড্ডাহাড্ডি খেলা চলছে। চালাই যাও, চালাই যাও, চালাই যাও। তিনজন অবশিষ্ট বাকি আছে, তিনজনের মধ্যে চলবে কঠিন লড়াইয়ের খেলা। চালাই যাও, চালাই যাও, চালাই যাও, চালাই যাও, চালাই যাও। হাড্ডাহাড্ডি খেলা চলবে, হাড্ডাহাড্ডি লড়াই চলবে। চালাই যাও, চালাই যাও, চালাই যাও, চালাই যাও, এই চালাই যাও। সুন্দর। Raihan to Raihan, Raihan to Raihan, আরেক রায়হান টু আরেক রায়হান। মারো, চালাই যাও, চালাই যাও। এই সন্তুষ্ট।
ভাই, আমি আমার পায়ে সাপোর্ট পাইতেছিলাম না, হ্যাঁ মধ্যে ওয়ার মধ্যে না।
এই যে বাহারাজ কিন্তু পিছলা খেয়ে পড়ে গেছে। সরি ভাই।
সরি। নাও, এই খেলা চালাই যাও, চালাই যাও। আমাদের মঞ্চে এক মিনিট, এক মিনিট। সুপ্রিয় দর্শক, আমাদের মঞ্চে কিন্তু দুইজন ফাইনালিস্ট বাকি রয়েছে। আমরা এখন দেখব আসলে খুব রাগা লাগছে। নাও খেলো খেলো, চালাই যাও, চালাই যাও। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও। এই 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 যাও, মারো মারো। এই যে খাড়াই দে, খাড়াই দে। পিছে যা, তোরা পিছে জায়গা। খাড়াই মার, হাঁটতে মার। রায়হান আমাদের মঞ্চ থেকে বিজয়ী। সুপ্রিয় দর্শক, রায়হান আমাদের মঞ্চ থেকে the AC winner. Raihan আমাদের মঞ্চ থেকে the AC winner. সুপ্রিয় দর্শক, কংগ্রাচুলেশন রায়হান আমাদের মঞ্চ থেকে। সবাই উঁচা করে নিয়ে ওর ভিক্ষা মারো, সবাই উঁচা করে নিয়ে ওর ভিক্ষা মারো, ভিক্ষা মারো, ভিক্ষা মারো, ভিক্ষা মারো, ভিক্ষা মারো। কংগ্রাচুলেশন রায়হান। এসিটা নিয়ে আসো, এসিটা নিয়ে আসো, এসিটা নিয়ে আসো। সুপ্রিয় দর্শক, রায়হানকে আমরা এসি হাতে তুলে দিব। কংগ্রাচুলেশন রায়হান আমাদের মঞ্চ থেকে দ্য বিজয়ী রায়হান আমাদের মধ্যে থেকে। পরবর্তী খেলায় দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই, সি এগেইন, বাই।